এই মাসুম, বৌমা তো অনেকদিন যাওয়া হয়ে গেল, বৌমাকে লেস গা।
ঠিক আছে মা, আমি যাবো।
ঠিক আছে, তুই আজকে যা।
ভাবি কি করছি?
কেন তুই দেখতে আসেনি আমি কাজ করছি?
ভাবি তোর সাথে আমি গল্প করবো বলে আপনি আর তুই কাজ করছি।
তুই সর এখন, তোর সাথে আমার গল্প করার সময় নাই, আমি কাজ করব।
কেন ভাবি তুই এত রাগ করছি কেন? আমি তোর সাথে গল্প করবো বলে আসনু।
বল তুই কি বলবি?
ভাবি মা আমাকে বলে আসতে বলছি, আমি তো সাইকেল চালাও জানিনি, আর ওই মাকে তো হেঁটে পারবে না, কি করলে আইবো? তুই আমাকে একটা দুঃখ দে তো।
ঠিক আছে, তোকে আমি যুক্তি দিছি, ভালো করে শোন।
ঠিক আছে ভাবি, আমি তাই করবো।
ওগো শোনো,
কি হলো বলো?
তুমি জানো না আজকে জামাই মেয়ে আসবে, তুমি তাড়াতাড়ি বাজার করে লানো গা।
আমি ওই পাগলা জামাই নিয়ে কিছু আসতে পারবো না, বাড়িতে যা আছে ওই খেতে দিবা।
তুমি যাইছো কোথায়? টাকাটা তো দিয়ে যাও।
আমার কাছে টাকা পয়সা নাই, আমি দিতে পারবো না।
বাবু, তোকে বৌমাকে লেসতে বলনু আর তুই এখানে বসে বসে গল্প করছিস, যা বৌমাকে লাইগা।
এই তুই আমার কাছে গল্প করিসনি, যা বল আইগা।
ঠিক আছে ভাবি, আমি বোধাই লাগছে আগে। ভাবি তোদের ছাতাটা দিয়ে তো, আজকে দেখুন যেতে যেতে আমি আবার ভিজে যাবো।
ঠিক আছে তুই থাম, আমি আসছি। এ দালে ছাতা।
এরে সর্বনাশ, আটটা তো তো বিদ্যুৎ কাদা, আমি দাবো কি করি? আমার তোতি কোনো তো কাদা লাগবে, যাবে, নুমিদাতেও কাদা লাগবে, তোতি কোনো বগলে নেবো না মাথায় নেবো? আমি একটা কাজ করি, তোতিটা আগে থথি, তারপর দিয়েছি আবার থাতি ডালি যাবো।
No, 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 no.
এই মাসুম, তুই কোথায় যাচ্ছিস রে?
তুই দেখতে পাচ্ছি না আমি বনেতে যাচ্ছি, তোর সাথে আমার কথা বলার টাইম নাই, আমি বলে আসবো।
শালার পাগলা, যা।
লুদ্দাহান, ও লুদ্দাহান, এই খাসি, তুই শ্বশুর বাড়ি এসছি না এখানে যাত্রা করতে এসছি? কেন গো আমি ডাক্তার গো, তারপর নাম তোমার নিতে এসছি।
এই খাসি, তোকে তো যতন করার মতন লাগছে। চ তোকে আগে গা ধুই দিগা, নাহলে পাড়া মানুষ আমাকে কি বলবে রে? কি ব্যাপার, তোদের বাড়ি দিদাই খাতি তেই তো থাক। ও তুমি কুদ্দা থো, তুমি তো খেয়ে নাও। এনে শুনতে পাচ্ছে না আমার কথা। এনে তুমি থো।
ও মা, কি শরমের কথা, জামাই কেন আমার হাত ধরে টানছে?
তোমাকে চিনতে পারছি না, এদা না আমি তোমাকে আমি চিনবো কি কনি? তোমার মানুদের থানি তোমার থানি। এই খাসি কালি আর কোন জায়গায় সম্মান পেলাম না। চলো বাড়ি চলো। নুদান দোনে হতো, নাহলে ম্যাগ পানি আসবে।
আমি তো জোরে হাঁটছি, আবার কত জোরে হাঁটবো?
কি গো মাসুম কাছে দিপারে লজ্জা বাড়াসের নাম নাই।
তুমি কি দেখে আসো কেন একচিন?
এ দেখো না মা, আমি তো নিয়ে যাচ্ছি, তুমি আমার টেনশন করতে কেন?
তো খেলি আমার টেনশন হবে না, তুই আমার ছোট ছেলে। বৌমা, তোমার মারা সব ভালো আছে তো?
হ্যাঁ মা, আমার মারা ভালো আছে।
ঠিক আছে বৌমা, ঘরে চলো।
মাসুম শোন, শ্বশুরবাড়ি থেকে কখন আসলি?
এ দেখো ভাবি, এখানে আপনু।
মাসুম, তুই তো শ্বশুরবাড়ি গেলি, কি কি খেতে দিল?
ভাবি কি বলবো, তুই তো থাদ আর থাদ।
এই ছোড়া, তোর কি কোনোদিন বুদ্ধি হবে না? ওটা থাত বলে না, ওটা সাত বলে।
ভাবু বলতে বুদ্ধি নাই, মাও বলতে বুদ্ধি নাই, বউ বলতে বুদ্ধি নাই। বুদ্ধিতে ঘাত করতে আছে, আমি তাই খুঁজছি।
আমি তো বুদ্ধির গাছ খুঁজতে হানু, কোন গাছটা আমি তো চিনতেও পারছি নি।
এই শালা বুনে বুনে কি করে বেড়াইছে দেখি আসি দিনি। এই মাসুম, তুই বুনে ভেতর কি করছিস?
সবাই বলে আমার বুদ্ধি নাই, তাতে বুদ্ধির গাছ খুঁজছি, খুঁজে খুঁজে পাথেনি।
এই শালা জীবনে বুদ্ধির গাছও পাবে না, বুদ্ধি হবে না, এক একটা জাতা মাতা গাছ ধরে দিয়ে বাড়ি পাঠায়। এই মাসুম, এই বুদ্ধির গাছ তাহলে দিয়ে বাড়িতে লাগাগা, তোর আপনি বুদ্ধি হয়ে যাবে।
তোর বিশাল উপকার করলি রে ভাই, তুই তাহলে থাক ভাই, আমি বাড়ি যাই।
ঠিক আছে, যা বাড়ি যা।
পিয়া, মাসুম কোথায় গেছে?
ও দেখো না, তোমার ভাই চলে এসেছে।
এ মাসুম, কোথায় গেছিলি? আর তোর হাতে কি?
বন ভাইকে তো বোনা যাবে না, এটা বুদ্ধির গাছ, নাহলে তো আমার ছাড়া আবার বেশি বুদ্ধি করে ফেলবে। কই ভাই কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
ঠিক আছে, ঘরে যা।
ওগো তুমি উঠো না, কিসের গাছ লাগাইছো? দেখতে পাচ্ছিনি আমি বুদ্ধি গাছ না গাথি। এই খাসি, আতা গাছে আতাই হয়, বুদ্ধি হয়। এনে আমার কি আর বুদ্ধি হবে না?